প্রধানমন্ত্রী, আপনি ভালো আছেন?
তুমি তোমার কথা বলো।
জি মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে আপনাকে thank you. ডিম নিক্ষেপ করেছিলাম, আমরা ওখানে সংখ্যায় কম ছিলাম, কিন্তু আমরা প্রতিজ্ঞা করেছিলাম যে আমরা আওয়ামী লীগের নেতা কর্মীরা এবার ভয়ঙ্কর রূপে। আপনাকে thank you. আপনি আমাকে নিয়ে, আমি জানি আপনি কালকে থেকে অনেক দুশ্চিন্তায় ছিলেন। মাননীয় প্রধানমন্ত্রী, আমি অতীতে যে শক্তিশালী ছিলাম তার চেয়ে হাজার গুণ বেশি আমরা শক্তিশালী হয়েছি। আপনাকে আমরা বাংলাদেশে ফিরিয়ে নিয়ে নেওয়ার আগ পর্যন্ত এবং বাংলাদেশ আওয়ামী লীগের সাড়ে চার কোটি নেতা কর্মীদেরকে স্বাভাবিক এবং সুস্থ জীবনযাপন যতদিন পর্যন্ত না করাতে পারি ততদিন পর্যন্ত আপনার কর্মীরা আমরা এখানে সবাই একসাথে জেলে যাওয়ার জন্য রাজি। মাননীয় প্রধানমন্ত্রী,
একটু ভিডিও দেই, আপনি একটু ভিডিও দেই, আমি একটু, আপনি একটু দেখেন ওকে, ভিডিও দেই। হ্যাঁ জি, হ্যাঁ এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই আছে এখানে, মানে মধ্যে মধ্যে হ্যাঁ হ্যাঁ সবাই আছে আমরা, হ্যাঁ সবাই, হ্যাঁ।
গত চোদ্দটি বছর থেকে নিজের জীবন এবং যৌবনের সর্বোচ্চটুকু দিয়ে যুক্তরাষ্ট্র যুবলীগের একজন কর্মী হিসাবে কাজ করে যাচ্ছি। কিন্তু আজকে আপনারা যারা জননেত্রী শেখ হাসিনার নির্দেশে গতকাল রাতে আমি কারাগারে যাওয়ার পর থেকে আপনারা সকলেই না ঘুমে না খেয়ে পরিবার পরিজনকে সময় না দিয়ে কারাগারের বারান্দায় ছিলেন, আপনাদের সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার প্রিয় সংগঠন যুবলীগের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। সংগ্রামী উপস্থিতি, ইতিমধ্যে আমাদের আওয়ামী লীগের সভাপতি সাহেব বলেছেন আমরা এয়ারপোর্টে যেই ঘটনা ঘটেছিল এই ঘটনার সাথে আমার অ্যারেস্টের কোনো সম্পৃক্ততা নাই, কারণ আমরা যেখানে আপনারা দেখেছেন এয়ারপোর্টে কুলাঙ্গার আক্তারকে যেভাবে ডিম নিক্ষেপ করেছিলাম, আমরা ওখানে সংখ্যায় কম ছিলাম, কিন্তু আমরা প্রতিজ্ঞা করেছিলাম যে আমরা আওয়ামী লীগের নেতাকর্মীরা এবার ভয়ঙ্কর রূপে ফিরব। তবে আমাদের বাইক অনেক, প্রায় দুইশো থেকে আড়াইশো নেতা কর্মীরা হোটেলের সামনে ছিলেন। আমরা কিন্তু ওখানে সংখ্যায় কম থাকলেও এখানে এক এক মিজান চৌধুরীর কৃতিত্ব নয়, এই পুরো কৃতিত্ব যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ আপনাদের সকলে। আমরা পরিশেষে একটা কথা বলতে চাই, যতদিন পর্যন্ত রাষ্ট্রনায়ক শেখ হাসিনাকে বাংলার মাটিতে ফিরিয়ে না নিব ততদিন পর্যন্ত যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতাকর্মীরা যদি আমরা সবাই একসাথে জেলে যেতে হয় তাতেও আমরা রাজি আছি।
রক্তবিন্দুতে আমরা রাজি আছি।
আমি ধন্যবাদ দিতে চাই যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি, যিনি আমি ও জেলে যাওয়ার পর থেকে আমার পরিবারের সাথে যোগাযোগ করেছেন, মাননীয় নেত্রীর সাথে যোগাযোগ করেছেন, আপনারা সকলেই নেত্রীর সাথে যোগাযোগ করেছেন, আপনাদেরকেও ধন্যবাদ। প্রিয় বন্ধুরা আমার, আমি শুধু একটি কথা বলতে চাই। কাল রাতে যখন আমার হাতে হাত করানো পড়া হয়েছিল, আমি গাড়িতে ওঠার আগে বলেছিলাম শেখ হাসিনার কর্মীদেরকে দাবায় রাখা সম্ভব। গাড়িতে বসার পরে যখনই আমার বৃদ্ধ মায়ের কথা মনে পড়ে, ওদের এই চোখ দিয়ে পানি আসছিল। আমি যখন প্রেজেন্টে গেছিলাম, আমি পৃথিবী দেখি নাই, শুধু গোলাকার কালো দেখা যাচ্ছিল। আমি আর শুধু আমার বৃদ্ধ মায়ের কথা বলে চিন্তা করেছিলাম আমার অসুস্থ মা আরো বেশি অসুস্থ হয়ে পড়বেন। কিন্তু প্রিয় নেতৃবৃন্দ, যখনই প্রেসিডেন্টে জেল হাজতে বসার পরে আমার বাংলাদেশের আড়াই লক্ষ কারাবন্দী আওয়ামী লীগের নেতা কর্মীর কথা মনে পড়েছে, তখনই আমাকে মনে হয়েছে আমাকে যদি আরো দুই তিন মাস জেল কাটতে হয়, আমি আবার দলের জন্য কাজ। আপনারা জানেন গত চোদ্দটি মাস থেকে বাংলাদেশ আওয়ামী লীগের চার কোটি নেতা কর্মীর মুখে কোনো হাসি নেই, ভিতরে কোনো সুখ নেই, শান্তি নেই। কিন্তু আমরা গতকালকে আওয়ামী লীগ পরিবার চোদ্দ সেকেন্ডের জন্য হলে আওয়ামী লীগের সাড়ে চার কোটি নেতা কর্মীর মুখে হাসি ফুটাতে। নেতৃবৃন্দ, আপনারা জানেন যখনই আমাদের তৃণমূলের নেতা কর্মীরা খুশি হয়েছিল, সাথে সাথে আমাকে ওরা প্ল্যান করে গ্রেফতার করার পরে অনেকেই আপনার সেই হাসি মুখ চলে গেছিল। কিন্তু মাননীয় নেত্রী পরিষ্কার আওয়ামী লীগের নেত্রী নেতা নেত্রীদেরকে ঘোষণা নির্দেশ দিয়েছিলেন যে আমাদের কর্মী মিজানকে ছাড় করে নিয়ে আসতে হবে। আমি গোটা আওয়ামী লীগ পরিবারের পক্ষ থেকে গণতন্ত্রের মানুষ কন্যা, বঙ্গবন্ধুর কন্যা বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনাকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাতে চাই। মাননীয় নেত্রী, আমরা আওয়ামী লীগ পরিবার আজকে দুই হাত তুলে প্রতিজ্ঞা করছি, যতদিন পর্যন্ত আপনাকে বাংলার মাটিতে সসম্মানে নিব না, যতদিন পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগের সাড়ে চার কোটি নেতা কর্মীদেরকে স্বাভাবিক এবং সুস্থ জীবনযাপন ফেরানো সম্ভব হবে না, ততদিন পর্যন্ত আমরা এদেরকে রাজ রাস্তায় মোকাবেলা করবো। নেতৃবৃন্দ, আপনারা জানেন আমি অনেক ক্লান্ত। তারপরে এখানে শত শত মুজিব সৈনিকদেরকে দেখার পরে আজকে আমি পরিশেষে একটি রিকোয়েস্ট করতে চাই।
প্রথমত, জাতিসংঘের আশিতম অধিবেশনে যোগদান করেছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেই সফরের, সেই গমনের সফর সঙ্গী হয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
সফরসঙ্গী হয়েছেন ভালো কথা, কিন্তু তার স্ট্যাটাস, তার মর্যাদা নেমে গেছে। বিএনপি নির্বোধের মতো একটা কাজ করেছে। কারণটা হচ্ছে বিএনপি হচ্ছে বাংলাদেশের একটি অন্যতম প্রধান বড় রাজনৈতিক দল। প্রধান রাজনৈতিক দল দুটির একটি হচ্ছে বিএনপি। সেই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে স্ট্যাটাসে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সফর সঙ্গী হয়েছেন তা বিএনপিকে উপরে ওঠেনি, বরঞ্চ বিএনপিকে নিচে নামিয়েছে। আমরা সফর নিয়ে গত দু একদিনে একাধিক ভিডিওতে কথা বলেছি। মির্জা ফখরুল ইসলামের তাকে যে অ্যাটিটিউডে তাকে দেখানো হয়েছে সেটি সত্যিকার অর্থে মর্যাদা হানিকর। আরেকটি জিনিস, গতকালকে যখন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ডক্টর ইউনূসের সফর সঙ্গী হিসেবে নানান আলাপ আলোচনা হচ্ছে, ঠিক তখনই একটি বিষয় প্রকাশিত হলো যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভারতের কলকাতার একটি বাংলা সংবাদ মাধ্যম এই সময় এই সময় একটি সাক্ষাৎকার দিয়েছেন এবং সেই সাক্ষাৎকারে তিনি আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, চোদ্দ দল সবার অংশগ্রহণের কথা বলেছেন। একই সাথে ভারতের সাথে সম্পর্ক উন্নয়নের কথা বলেছেন। তিনি আবারও কলেজ স্ট্রিটে গিয়ে বই কিনতে চান, সিনেমা থিয়েটার দেখতে চান ইত্যাদি নানান কথা বলেছেন। সাক্ষাৎকারটিতে তিনি এসব কথা বলেছেন, কিন্তু পরক্ষণে যখন বাংলাদেশের জামাত ইসলামী কিংবা অন্যান্য এনসিপি যখন নানা রকম বিবৃতি বক্তৃতা বাজি শুরু করলো, তখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভোল পাল্টালেন। ভোল পাল্টায় তিনি বলবার চেষ্টা করলেন কলকাতার এই সময়ে সেই সাক্ষাৎকার সঠিক নয়। কোন রাজনৈতিক নেতা এরকম অবান্তর কথা বলতে পারে? আপনি বলুন। মির্জা ফখরুল ইসলামের ভাষ্য এমন। বাংলাদেশের একটি গণমাধ্যমের সঙ্গে তিনি সাক্ষাৎকার প্রসঙ্গে কথা বলেছেন, নির্বাচনের ত্রিশটি আসনের প্রতিশ্রুতি না পেয়ে পিআর নিয়ে জামাত ইসলামী চাপ সৃষ্টি করছে বলে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যে ভাষ্য প্রচার করেছে কলকাতার সংবাদ মাধ্যম এই সময়, সেটিকে ভুয়া বলছেন বিএনপি মহাসচিব। এই বক্তব্য নিয়ে আলোচনার মধ্যে নিউ ইয়র্কে সফররত Mirza Fakhrul B D news twenty four dot কমকে বলেন, ওই নিউজটা ফেক নিউজ, ওরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে এই মিথ্যা বিভ্রান্তিকর সংবাদ দিয়েছে। কোন রাজনৈতিক নেতা এরকম অবান্তর কথা বলতে পারে? আপনি বলুন, এটা উদ্দেশ্যমূলক। কলকাতার এই সময়ে আমি এই ধরনের কোনো কথা বলিনি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন এআই দিয়ে সাক্ষাৎকার করা হয়েছে। বিএনপি নেতারা আজকাল এ ধরনের প্রায় কথা বলছেন। যেমন দুদিন আগে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর জাহিদ হোসেন বলেছেন যে আওয়ামী লীগের যে মিছিলগুলো দেখা যাচ্ছে সেগুলো নাকি এআই দিয়ে করা মিছিল। বাহ, এআই দিয়ে মিছিল করানো যায়, এআই দিয়ে সাক্ষাৎকার প্রচার করা যায়, কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে সাক্ষাৎকার দিয়েছেন এই সময়, সেটির প্রুভ করেছে এই সময় স্বয়ং নিজে। আমি গতকালকে দিনের মধ্যভাগে এই সময়ের সাক্ষাৎকারটা যখন পড়ি, তখন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে গুলশান কার্যালয়ে যিনি এই সময়ের যে প্রতিনিধি সাক্ষাৎকার নিয়েছেন তার কোনো ছবি ওই সাক্ষাৎকারের মধ্যে পেস্ট করা ছিল না। কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর যখন এই কথাগুলো বলার শুরু করলেন, গতকাল সন্ধ্যা থেকে দেখছি যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে তোলা ছবি সেই সাক্ষাৎকারে সেটে দেওয়া হয়েছে এবং একই সাথে গতকাল রাতে খেয়াল করলাম এই সময় তাদের সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ফটো কার্ড বানিয়ে পোস্ট দিয়ে জানান দিয়েছে যে ঢাকার গুলশানে বাংলাদেশে এই মুহূর্তে বৃহত্তম রাজনৈতিক দল বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার কার্যালয়ে এই সময় এ মাসের চার তারিখে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে অনমিত্র চট্টোপাধ্যায় অনমিত্র চট্টোপাধ্যায় এই সাক্ষাৎকারটি নিয়েছেন এবং তার ছবি দেখা যাচ্ছে। অর্থাৎ মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেননি যে আমি এরকম সাক্ষাৎকার দেইনি, এই ছবি কথা বলে, ছবি প্রমাণ করে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাক্ষাৎকার দিয়েছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার সাক্ষাৎকারে যে কথাগুলো বলেছেন যে আওয়ামী লীগকে নির্বাচনে চাই, জাতীয় পার্টিকে চাই, কিংবা চোদ্দ দলকে চাই, কিংবা ভারতের সাথে আমরা সুসম্পর্ক বজায় রাখতে চাই, আবার স্বাভাবিক পরিবেশে ফিরতে চাই, আবার ভিসা সচল হবে, আমরা কলেজ স্ট্রিটে যাব, বই কিনবো, কলকাতায় সিনেমা থিয়েটার দেখব, এগুলো এগুলোই হচ্ছে সঠিক কথা, এগুলোই হচ্ছে বুদ্ধিমানের কথা, এগুলোই হচ্ছে জেনুইন কথা যাকে বলে সেটি। কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর যখন জামাত বিবৃতি দিল, বিশেষ করে জামাতের কাছে, জামাত বিএনপির কাছে ত্রিশটি আসন পাওয়া ইত্যাদি বিষয় নিয়ে বিবৃতি দিল, কিংবা এনসিপি বলছে যে আওয়ামী লীগকে ফেরাতে চাইলে বিএনপির খবর হবে, খবর আছে ইত্যাদি, যখন হম্বিতম্বি শুরু করলো তখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভোল পাল্টিয়ে ফেললেন। এতে করে বিএনপি আর একবার ক্ষতিগ্রস্ত হলো। নিউ ইয়র্ক সফরে প্রধান উপদেষ্টার সাথে গুরুত্বহীনভাবে বিএনপির মতো এত বড় একটা দলের মহাসচিব গিয়ে ক্ষতিগ্রস্ত হলো। আরেকটি সাক্ষাৎকারে সত্য কথা বলে, সঠিক কথা বলে সেটি বেমালুম অস্বীকার করার ফলে বিএনপি আবারও ক্ষতিগ্রস্ত হলো। বিএনপি আসলে সত্যিকার অর্থে বিলুপ্তির পথে হাঁটছে বলেই প্রতি পদক্ষেপে মনে হয়।